মা সরস্বতী হলেন বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, শিল্পকলা, সঙ্গীতের দেবী। আর এই মায়ের আরাধনায় প্রতিটি হিন্দু বাঙালি যেমন মেতে ওঠে, ঠিক তেমনই শিক্ষক থেকে ছাত্র সকলেই মায়ের আরাধনায় মেতে ওঠে এবং একই সঙ্গে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বাঙালির প্রতিটি ঘরে ঘরে এ মা সরস্বতীর পুজো আরাধনা করা হয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন, এই পবিত্রতম দিনে মা সরস্বতী পুজোর দিন ভুলেও আমাদের এই সমস্ত কাজ করা উচিত নয়। এই সমস্ত কাজ থেকে আমাদের প্রত্যেকের বিরত থাকা উচিত এবং বিভিন্ন শাস্ত্রে বলা হয়ে থাকে যে আপনি যদি এই সমস্ত কাজ করে থাকেন, মা সরস্বতী কিন্তু অত্যন্তই আপনার ওপর রুষ্ট হন। এবং একই সঙ্গে বলে রাখি, এই সমস্ত কাজ আমাদের কিন্তু চারিত্রিক ও মনের বৈশিষ্ট্যটাকেও কিন্তু ফুটিয়ে তোলে। এতে কিন্তু মা সরস্বতী অত্যন্তই কুপিত হন। মা সরস্বতী যেমন জ্ঞান ও বুদ্ধির দেবী, ঠিক তেমনই আমাদের বাগদেবী। তাই আমরা যে কথা বলছি, পড়াশোনায় যে আগ্রহ আমাদের মনের মধ্যে আসে, সেটাও কিন্তু মা সরস্বতীর আশীর্বাদে কৃপায়। তাই আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো আজকের ভিডিওতে যে সরস্বতী পুজোর দিন এমন কিছু কাজ রয়েছে বিরত থাকা উচিত সেই সমস্ত কাজ থেকে। এর পাশাপাশি কিছু বিশেষ কাজ রয়েছে যার ফলে আপনার মানসিক এবং চারিত্রিক গঠন তৈরি হবে এবং জীবনে আপনি অনেক দূর এগিয়ে যাবেন। সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন। এবং আপনি যদি একজন মা সরস্বতীর ভক্ত হয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, আমরা মা সরস্বতীর পুজো আরাধনা করে থাকি আমাদের অন্ধকার মনের বিদায় জানিয়ে শিক্ষার আলোয় আলোকিত করার জন্যে। আর তাই আমাদের এই দিকগুলি কিন্তু অবশ্যই আমাদের মেনে চলা উচিত। প্রথমেই আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেব যে মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে যে সরস্বতী পুজো হয়ে থাকে তার সময়সূচি। 2024 সালে সরস্বতী পুজো পড়েছে আগামী 14 February বুধবার। এই দিন হচ্ছে সরস্বতী পুজো উদযাপিত হবে এবং এই সরস্বতী পুজো অনুষ্ঠিত হয় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি এবং এই পঞ্চমী তিথি শুরু হচ্ছেই আগামী 13 তারিখ অর্থাৎ মঙ্গলবার দুপুর 2টো বেজে 41 মিনিট থেকেই এবং এই পঞ্চমী তিথি চলবে আগামী 14 February বুধবার দুপুর 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু বাগদেবীর পুজো আরাধনায় আমরা মেতে উঠব এবং আমরা মাকে পুজো আরাধনা করব ভক্তি শ্রদ্ধার সঙ্গে এবং আমরা পুষ্পাঞ্জলি দেব। মনে রাখবেন, প্রতিটা কাজের শুরুতেই কিন্তু অত্যন্ত যেটা গুরুত্ব সেটা হচ্ছে ভক্তি এবং শ্রদ্ধা। এই দুটো জিনিস আপনার মনের মধ্যে অবশ্যই আগে আনতে হবে। এর পাশাপাশি বলে রাখি, আপনারা এদিন বাড়িতে কোনো অবস্থাতেই কোনোরূপ গাছ কাটবেন না, কারণ এই গাছ কাটাকে অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। এমন একটি পবিত্র দিনে আপনারা পারলে এদিন বৃক্ষরোপণ করুন, তা অত্যন্ত শুভ। মা লক্ষ্মীর যে অত্যন্ত প্রিয় গাছ রয়েছে, অর্থাৎ লক্ষ্মী গাছ, যেমন নারকেল গাছ, যেমন সুপারি গাছ, যেমন তুলসী গাছ, এই সমস্ত গাছ যদি আপনার বাড়িতে এদিন বৃক্ষরোপণ হিসাবে বসাতে পারেন তাহলে তা অত্যন্তই শুভ ফল দিয়ে থাকে আমাদের। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো, এদিন আপনারা কোনো মতেই নখ, দাড়ি, চুল এই সমস্ত জিনিস কাটবেন না। হ্যাঁ বন্ধুরা, এগুলি অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। আপনারা অবশ্যই সরস্বতী পুজোর আগে আপনারা এই কাজগুলি সেরে নেবেন, কখনোই সরস্বতী পুজো চলাকালীন বা সরস্বতী পুজোর দিন করবেন না। দ্বিতীয় যে কাজটির কথা বলবো সেটি হলো, আপনারা এদিন কোনো মতে কোনো মানুষকে খারাপ কথা যেমন বলবেন না, খারাপ ব্যবহার যেমন করবেন না, ঠিক তেমনই মানুষের সাথে সৎ ব্যবহার করুন, ভালো কথা বলুন। কারণ এদিন মা সরস্বতী আমাদের জিহ্বায় অবস্থান করে, তাই আমাদের কথা, আমাদের বাণী মা সরস্বতীকে কিন্তু অত্যন্তই প্রভাবিত করে থাকে। তাই আজকের মতো অর্থাৎ সরস্বতী পূজার মতো পবিত্র দিনে কখনোই আপনারা খারাপ কথা, কটু কথা, চর্চা, পরনিন্দায় আপনারা মেতে উঠবেন না। সৎ কাজে থাকুন এবং সকলের সাথে ভালো ব্যবহার করুন। এবং অবশ্যই কোনো বড় গুরুজন মানুষদের যেমন আপনারা বড় কথা বলবেন না, ছোট কথা বলবেন না, ঠিক তেমনই আপনারা ছোটদেরও কিন্তু কখনোই খারাপ কথা বলবেন না। সব সময় আপনারা তাদের মনের আগ্রহ বাড়ানোর চেষ্টা করবেন, এমন কথাই কিন্তু আপনারা বলবেন। এর পাশাপাশি বলে রাখি, এদিন আপনারা ঠাকুর তলায় বা ঠাকুর চত্বরে কখনোই জুতো পরে যাবেন না। জুতোকে শাস্ত্রে আমাদের নিচে স্থান দেওয়া হয়েছে। এই কাজ হয়তো আপনারা জানেন কোনো পুজোতেই করা উচিত নয়, তাই অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। এর পাশাপাশি বলে রাখি, এদিন আপনারা কখনোই ঘর বাড়ি এইসব অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখবেন না। ঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত আপনার বাড়ি হয়ে উঠবে পজিটিভ শক্তিতে ভরপূর্ণ। এবং একই সঙ্গে বলে রাখি, আমরা বিভিন্ন দেবদেবীদের আরাধনা করে থাকি এই পজিটিভ শক্তি মাত্রা যাতে বৃদ্ধি হয় সেই কারণে। তাই অবশ্যই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন এবং সেদিন নয়, আগে থেকে আপনারা প্রিপারেশন নিয়ে রাখবেন, প্রস্তুতি নিয়ে রাখবেন, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এমনই কিন্তু ব্যবস্থা করে রাখবেন। এর পাশাপাশি বলে রাখি, এদিন আপনারা অবশ্যই হলুদ বা সাদা রঙের বস্ত্র পরার চেষ্টা করবেন। স্নান পর্ব সারার পর অবশ্যই হলুদ বা সাদা রঙের বস্ত্র পরার চেষ্টা করবেন, কারণ মা সরস্বতীর অত্যন্ত এটা প্রিয় রং। কখনোই আপনারা লাল বা কালো রঙের কোনো জামা বা কিছু পরবেন না। হ্যাঁ বন্ধুরা, লাল এবং কালো রঙের। সরস্বতী পুজোর মতো যে কোনো তম পবিত্র দিনে আপনারা জানেন কখনোই কিন্তু মাছ মাংস যেমন খাওয়া উচিত নয়, ঠিক তেমনই
মাদক বা মদ জাতীয় কোনো জিনিস আপনারা খাবেন না, পারলে
নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। এরকম পবিত্রতম দিনে আপনার জন্যে তা অত্যন্তই মঙ্গল। এর পাশাপাশি বলে রাখি, আপনারা এদিন অবশ্যই ঠাকুর তলায় বা ঠাকুরের সামনে যে প্রদীপ জ্বালাবেন সেই প্রদীপের দিকে অবশ্যই নজর রাখবেন, সেই প্রদীপ যাতে না নিভে যায় সেই চেষ্টা করবেন। এর পাশাপাশি আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করছেন বা পড়াশোনা চালিয়ে যাচ্ছেন বা আগামী দিনে যেতে চাইছেন সেই বিষয়ের একটি পাঠ্যপুস্তক বা একটি খাতা মায়ের চরণে কিন্তু অবশ্যই দেবেন, কখনোই নিবেদন করতে কিন্তু ভুলবেন না। এর পাশাপাশি বলে রাখি, এদিন সরস্বতী পুজোর দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নেবেন এবং নিম হলুদ দিয়ে স্নান করবেন। হ্যাঁ বন্ধুরা, এটা যেমন আমাদের শরীরের জন্য অত্যন্তই শুভ, ঠিক তেমনই বিভিন্ন রোগ থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। তাই এটা রক্ষা কবচ হিসাবে আমাদের জীবনে ব্যবহৃত হয়ে থাকে। এবং আপনি যে জলে স্নান করবেন সেই জলে অবশ্যই নিম পাতা, তুলসী পাতা বা কালো তিল মিশিয়ে আপনার স্নান করবেন, এতে সেই জলের শুদ্ধিকরণ ঘটে, ঠিক তেমনই আমাদের শরীর ও মনের পবিত্রতা বজায় থাকে। তাই এই দিকগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন এবং মায়ের আরাধনা ভক্তি শ্রদ্ধার সঙ্গে করবেন এবং মাকে মনে প্রাণে ডাকবেন যে আপনার জ্ঞানের ভাণ্ডার বৃদ্ধি করতে। তাই অবশ্যই মাকে ডাকবেন এবং সকলের সাথে ভালো ব্যবহার করবেন, ভালো কথা বলবেন। দেখবেন আপনার এই কাজ মাকে অত্যন্তই খুশি করবেন, মায়ের আশীর্বাদ আপনার জীবন ধন্য হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। এবং আপনি যদি একজন সরস্বতী মায়ের ভক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।